আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে একটি ভিডিও দেখাবো, সেটি সম্পূর্ণ AI দিয়ে বানানো। ভিডিওটি হচ্ছে দুই ভাই বোনের সম্পর্কের বিষয় নিয়ে। তাদের মধ্যে ঝগড়াঝাটি হয়, তারপর তারা অনুশোচনা করে তাদের ভুলটা বুঝতে পারে। এ বিষয় নিয়ে আজকে একটা ভিডিও বানিয়েছি, সেটা সম্পূর্ণ AI দিয়ে। আপনারা যদি এরকম ভিডিও বানাইতে চান, যদি কাজ শিখতে চান, তো আমার সাথে যোগাযোগ করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক।
অনুশোচনা। রায়হান অন্যান্য দিনের মতোই সকালে ঘুম থেকে উঠল, নাস্তা করল আর কলেজের উদ্দেশ্যে রওনা দিল। কিন্তু আজ তার মনটা বেশ খারাপ। গতকাল রাতে ছোট বোন রিমির সাথে তার ঝগড়া হয়েছিল। সামান্য একটা বিষয়, রিমি শুধু চেয়েছিল রায়হান যেন তার জন্মদিনে একটু সময় দেয়। রায়হান সবসময় ব্যস্ত। পড়াশোনার চাপ, পার্ট টাইম চাকরি আর নিজের ভবিষ্যৎ নিয়ে সে সবসময় চিন্তিত। রিমির এই আবদারটা তার কাছে খুব একটা জরুরি মনে হয়নি, তাই সে রিমির সাথে খারাপ ব্যবহার করেছিল। আজ কলেজে বসে রায়হানের বারবার রিমির কথা মনে পড়ছে। মনে পড়ছে বোনের সেই মুখটা, যেটা অভিমানে ভরে গিয়েছিল। আসলে আমরা অনেক সময় কাছের মানুষদের অনুভূতিগুলো বুঝতে চাই না। ব্যস্ততার অজুহাতে তাদের দূরে সরিয়ে দেই। সম্পর্কগুলো অনেক মূল্যবান। টাকা পয়সা, ক্যারিয়ার, এগুলো জীবনের একটা অংশ মাত্র। কিন্তু পরিবার, ভাই বোন, এরাই আমাদের আসল শক্তি। সময় থাকতে আপনজনদের মূল্য দিন। পরে হয়তো অনুশোচনা করা ছাড়া আর কিছুই করার থাকবে না।